গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, আজকে সকালবেলায় ব্রেকফাস্ট সেরকম কিছু রান্না করিনি, মানে কোনো কিছুই করলাম না বাড়িতে। তো মিষ্টির দোকান থেকে দেখতেই পাচ্ছ পরোটা আর তরকারি আনা হয়েছে। আর মেয়ে তো মানে মিষ্টির দোকানে পরোটা বলো কচুরি বলো ভীষণই পছন্দ করে খেতে। তা তোমাদের দাদাভাই দোকান থেকে খেয়ে এসছে আর মেয়ের জন্য এনেছে। তো আমি আর সকালবেলা কিছু খাবো না, দেখি আমি পরে অন্য কিছু খেয়ে নেব। তো পরোটা বললাম আমার জন্য আনতে হবে না। আর এদিকে এনেছে বাজার থেকে রুই মাছ। মাছ ধুয়ে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলো একদিকে ভেজে নিচ্ছি। আর আছে ফ্রিজে একটা লাউ, তো লাউটাও ভাবছি ঘন্ট করে নেব। আর ডালের সাথে একটু মাছ ভাজা রেখে দেবো মেয়ের জন্য দুপুরে।
গুড মর্নিং ফ্রেন্ডস, Rinku's vlog-এ তোমাদের জানাই অনেক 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 ভালোবাসা। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো যেরকমভাবে ঝড়টা আসার কথা ছিল সেইভাবে ঠিক ঝড়টা হয়নি। হয়নি একদিকে ভালোই হয়েছে, ঝড়ে প্রচণ্ড ভয় আমার। বৃষ্টি হোক তবু ঠিক আছে, তো বাঁচা গেছে। ঝড়টা যেভাবে খবরে শুনেছিলাম, আশেপাশে সবাই যেভাবে আলোচনা করছিল ঝড়কে ঘিরে, মানে ঝড়ের যেরকমভাবে মানে তাণ্ডব, কি বলবো, হ্যাঁ মানে আয়লার থেকেও নাকি বেশি ভয়ঙ্কর, ফণির থেকেও নাকি বেশি ভয়ঙ্কর এই ঝড়টা। তো সবাই মানে চারপাশে মানুষজন ঝড়কে নিয়ে খুব আতঙ্কিত ছিল। মানে ওদের খবর শুনে, টিভি নিউজ শুনে, মানে আমিও তাই, আমিও বেশ আতঙ্কেই ছিলাম। তো যাক, সেইভাবে ঝড়টা আর হয়নি, শুধু বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তা তোমাদের ওদিকে কাদের কাদের মানে কোন কোন জায়গায় ঝড় হয়েছে জানিও কমেন্টে, ঠিক আছে? তো চলো, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। মিষ্টির দোকান থেকে পরোটা আর তরকারি আনা হয়েছিল। তোমাদের দাদাভাই মিষ্টির দোকানে বসে খেয়ে এসছে আর মেয়ের জন্য পরোটা তরকারি নিয়ে এসছে। আমি বলেছি আমার জন্য আনতে হবে না, কেননা গতকাল তো প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির মধ্যে একটাই মাথায় আসে মেনু, সেটা হচ্ছে খিচুড়ি। তো কালকে খিচুড়ি রান্না করেছিলাম, সেই খিচুড়ি তিনজনা মানুষ খেয়েও একটুখানি বেঁচে গেছিল। মানে খিচুড়ি করেছিলাম একবেলার মতনই, দুপুরবেলাতেই খেয়েছি। রাত্রেবেলা সেদ্ধ ভাত করেছিলাম ডিম আলু সেদ্ধ দিয়ে। তো দুপুরবেলা তিনজনে খিচুড়ি খেয়েও একটুখানি খিচুড়ি রয়ে গেছিলো, তো সেটাকে রাত্রেবেলা ফ্রিজে তুলে রেখেছিলাম। সকালবেলা ফ্রিজ থেকে নামিয়ে ওই একটুখানি খিচুড়ি আমি গরম করে খেলাম, মানে একজনের মতো আর কি, একটুখানি বলতে একজনের পুরোপুরি হয়ে গেছে ভালো মতোই। তো ফেলে দেবো, নষ্ট করলে গায়ে লাগে না, পয়সার কেনা জিনিস, চাল ডাল। তো যাই হোক, ওটা গরম করে আমার হয়ে গেছে, আর ওরা খেলো পরোটা।
আর আজকে দেখো, আজকে ওয়েদারটা কিন্তু একদম ঠিকঠাক, রোদ বেশ ভালোই উঠেছে, বৃষ্টিও নেই, একদম পরিষ্কার আকাশ, ঝলমল করছে। মনেই হচ্ছে না যে কালকে বৃষ্টি হয়েছে সারাটা দিন সারাটা বিকেল। বিকেলে গিয়ে বৃষ্টিটা থেমেছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছিল কালকে। তো ওয়েদার দেখে কিন্তু বোঝার উপায় নেই যে গতকাল এখানে বৃষ্টি হয়েছে, একদম ঝলমল করছে রোদে। আর এখন একটু সকালে খেয়ে একটু বসেছি, মোটামুটি কাজবাজ হয়ে গেছে। আর দুপুরে ভাত বসিয়ে এসেছি, মানে দুপুরের ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা ফুটছে। তো ভাবলাম তোমাদের সামনে একটু এসে গল্প করি তোমাদের সঙ্গে। আর দেখলে তো মাছ এনেছি তোমাদের দাদা ভাই, মাছ ভাজলাম, মাছটা ভেজে রেখেছি। এখন মাছের আলু কাটবো, আর রান্না হবে আজকে মাছের ঝোল, আর হবে লাউ ঘন্ট। একটা লাউও কালকে একটা, কালকে না, যেদিনকে ঝড়ের খবর শুনলো তোমাদের দাদাভাই সেদিনকে না বাজারে গেছিলো। কালকে বাজারে যায়নি, গতকাল বাজারে যায়নি, গতকাল তো খিচুড়ি করেছিলাম। তো পরশু দিন মানে ঝড়ের দিন হচ্ছে সকালবেলায় বাজারে গেছিলো, একটা এঁচোড় এনেছে, একটা লাউ এনেছে। এঁচোড়টাও রান্না করা হয়নি, লাউটাও রান্না করা হয়নি, দুটোই রয়েছে ফ্রিজে। তো ভাবছি আজকে লাউটা বের করে লাউ ঘন্টটা করে নিই, আর মাছের ঝোল তো করবোই, আর একবেলার মতনই ভাবছি করব। আর ওরা আবার খেতে চেয়েছে রাত্রেবেলায়, মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের কথা বলছি, পরোটা আর হচ্ছে ছোলার ডাল, নাই রুটি নাই পরোটা। তো তোমাদের তোমাদের দাদাভাই বলছে রুটি খাবো, মেয়ে বলছে পরোটা খাবো। এখন দেখা যাক কি করি, যে কোনো একটা তো করবোই, আর সাথে করব ছোলার ডাল, সেটা রাত্রিরের মেনু। আর ওই জন্য ভাবলাম যে তাহলে একবেলার মতো করেই ভাতটা বসাই, দুপুরবেলার মতো করেই ভাতটা করছি, আর সাথে করছি মাছের ঝোল আর লাউ ঘন্ট, এই দিয়েই দুপুরের খাওয়াটা হয়ে যাবে। আর রাত্রিরেরটা রাত্রিরে করব। তো ভাবছি একটুখানি চুলে দেবো হেনা, রোদটা কিন্তু বেশ ভালোই উঠেছে। আর কি বলতো, দাঁড়া ভাতটা একটু দেখি, চলো ভাতে মনে হয় ফ্যান পড়ছে। কি বলতো, যেদিনকেই ভাবি মাথায় হেনা করব, মানে চুলে হেনা করব, যেদিনকেই ভাবি চুলে হেনা করব সেই দিনই নাই মেঘ নাই বৃষ্টি, একদম হবেই। এদিকে ভাত বসিয়েছি, যেই দিনই ভাববো আমি আমি না দুটো জিনিস খেয়াল করে দেখেছি জানো তো, আমার সাথে কেন এটা হয় আমি জানি না, নিজেও জানি না। যেই দিন ভাববো যে না আজকে হচ্ছে একটুখানি তোষকটা রোদে দেবো, ছাদে বেশ ভালো ঝলমল রোদ উঠেছে, সকাল থেকে ভাবছি বেশ ভালো ঝলমল রোদ উঠেছে, একটুখানি তোষকটা রোদে দিই। ও মা, তোষকটা রোদে নিয়ে যেই ফেলবো ছাদে তখনই দেখবো, তখনই না হলেও কিছুক্ষণ পরেই দেখবো সেই রোদটা আর নেই, রোদটা একদম নিভে গেল, মানে মরা রোদ যাকে বলে সেরকম, না হলে মেঘলা। আবার যেই দিন ভাববো আজকে আমি চুলে হেনা করব, বেশ ঝলমল করে কদিন রোদ, ভাবছি এর মধ্যে একদিন করবো, এর মধ্যে একদিন করব, যেই সকাল থেকে প্রিপারেশন নেব যে হেনা করব, ওই দিন চলে আসবে বৃষ্টি, না হলে হয়ে যাবে মেঘ আকাশে। কি কাণ্ড বলো দেখি। এই দুটো জিনিস না আমার, মানে জানি না কেন আমার সাথে এরকম হয়, এই দুটো জিনিস আমি খেয়াল করে দেখেছি। এক হচ্ছে তোষক রোদে দেওয়া, এক হচ্ছে মাথায় আমার হেনা দেওয়া। এই দুটো কাজ যেদিনকে আমি করতে বসবো সেদিনকে আমার সাথে এটা হবেই হবে, জানি না কেন এটা হয়। তো আমি লক্ষ্য করে দেখেছি, ধরো বিয়ে বাড়ি যাব, বিয়ে বাড়ি বা পুজো, দুর্গা পুজো, ভাবছি হেনা করবো হেনা করবো, ভেবেই যাচ্ছি বেশ রোদটা তো কদিন ধরে ভালোই দিচ্ছে, হেনাটা আমি করব। হেনা প্যাকেট ট্যাকেট কিনে নিয়ে বসলাম, হেনা বাটিতে রেডি ফেডি করে বসলাম যে চুলে দেবো হেনাটা। ও মা, চুলে দেবো নাই তখন মেঘ করলো, নাই চুলে টুলে দেওয়া হয়ে গেল আমার, তখন মেঘ করলো, নাই বৃষ্টি, হবেই হবে, মানে এর কোনো ভুল নেই। তো এখনও ভাবছি রোদটা তো ভালোই আছে, যদি এরকম থাকে তাহলে চুলে একটু হেনা করে নেবো আজকে। না কোনো বিয়ে বাড়ি নেই, কোনো অকেশনে নেই, কোনো মানে কোথাও বেড়াতেও যাচ্ছি না, এমনি চুলটা না কেমন হয়ে গেছে, বেশ ড্রাই ড্রাই লাগছে চুলটা, কেমন শুকনো শুকনো কড়কড়ে কড়কড়ে হয়ে একটা খড়খড়ে ভাব। তা ভাবছি হেনাটা করে মাথায় একটু শ্যাম্পু করে নেব। চুলটা একদম মোটা মোটা হয়ে গেছে, হাত দিলে না চিরুনি যাচ্ছে না, মানে চিরুনি দিয়ে আঁচড়ালে চিরুনিটা সরছে না, আটকে আটকে আসছে, কেমন লাগছে। তা ভাবছি হেনাটা করে নেবো, যদি এরকম ওয়েদারটা থাকে তবেই, না হলে আর না। আর মেয়ের আজকে টিউশনি পড়া ছিল না সকালে, উঠেছে আটটার সময়, উঠে পড়তে বসলো, ফ্রেশ হয়ে পড়ে টোরে ব্রেকফাস্ট করলো, ব্রেকফাস্ট করে আবার একটুখানি উঠলো, উঠে আবার এখন আবার গ্রাফ করছে, ভূগোলে ম্যাডাম যে গ্রাফ দিয়েছে সেই গ্রাফগুলো করছে, দেখলাম কিছুক্ষণ আগে। তো আবার জল আসবে, তারপরে স্নান, ও আগে স্নান করবে তারপরে আমি করব। আমি যদি হেনাটা করি আমার একটু লেট হবে। আর রান্নাটা করছি, রান্নাটা হয়ে গেলে তারপরেই করব। এখনো পর্যন্ত ওয়েদারটা ঠিকঠাকই আছে, জানি না, আমি আবার চুলে হেনা দিলেই আবার না মেঘ শুরু হয়ে যায়, এটাই ভাবছি।
তো বন্ধুরা, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, দেখছি বেশ কয়েকজন আমাকে রেগুলার কমেন্ট করো। তোমাদেরকে কি বলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, শুধু ভালোবাসাই জানাতে চাই তোমাদের প্রত্যেককে। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে, তোমাদের সাথে সব সময়। তো কয়েকজন আমার বনু আছো, কেউ কেউ বনু হও, কেউ কেউ দিদিভাই হও আমার। তো যারা আমার থেকে ছোট বা যারা আমার থেকে বড়, তোমাদের প্রত্যেককেই বলছি খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট পড়ে, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমরা আমাকে, মানে বেশ উৎসাহিত উৎসাহিত হই জানো তো, এরকম কমেন্ট পেলে মনে জোরটা হয়। মাঝে মাঝে ভাবি দূর বাবা ভিডিও করছি, ভিডিওর কোনো ভিউজ হচ্ছে না, সেরকম মানে আমাকে কেউ উৎসাহিত করছে না, মাঝে মাঝে হতাশ হয়ে পড়ি জানো তো, যে কী লাভ ভিডিও করে, এত কাজ কাজ করি, কাজের মধ্যে ভিডিও বানাই, সবাই তো কষ্ট করেই ভিডিও বানায়, আমি আমার কথা বলছি না, প্রত্যেকের কথাই বলছি যে একটা ভিডিও দিতে কতটা পরিশ্রম, কতটা কষ্ট করতে হয় আমাদের, তাই না? তা সেখান থেকে এতটা কষ্ট, এতটা পরিশ্রম করে যদি তার ফল না পাই, তা সত্যি হতাশ হয়ে যেতে হয় মাঝে মাঝে, তাই না? তো আবার নিজের মনকে সান্ত্বনা দিই, নিজের মনকে বোঝাই, আবার ক্যামেরাটা ধরি কাজ করার ফাঁকে ফাঁকে, যে না, কষ্ট করতেই হবে, জীবনে সফলতা আনতে গেলে কষ্ট করতেই হবে, মন খারাপ করলে হবে না, হতাশ হলে হবে না, তাই না? তো বেশ ভালো লাগে তোমরা যদি এরকম এরকম কমেন্ট করে আমার পাশে থাকো, খুবই ভালো লাগে। তো চলো, ভাতটা মনে হয় হয়ে গেছে এতক্ষণ। ভাতটা গিয়ে উপর দিই, মাছের ঝোল, মাছটা ভাজাই আছে, মাছের ঝোলটা করব, আর লাউটা কেটে নিই, লাউ ঘন্ট করবো, লাউটা কেটে নিই। রান্না বান্না সব কমপ্লিট, এখন যাব স্নানে, আর হেনা করব। আর এই সাদা সাদা নাইটি না চেঞ্জ করে নেব, সাদা নাইটি পরে হেনা করলে মানে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে, সব কালার এটাতেই লাগবে, তার উপরে আবার একদম সাদা। এটা এই নাইটিটা চেঞ্জ করে একটা পুরনো নাইটি পরে নেব, তারপরে চুলটা হেনা করব। আর রোদের অবস্থা বললাম না খুব ভালো না, মানে যেরকম অন্যান্য দিন একটা ঝলকানো রোদ বেরোয়, রোদের যে একটা তেজ, সেরকম রোদ না, ওই নেভা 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 রোদ, রোদের সেরকম তেজ নেই। তাও যখন ভাবলাম, ভেবেছি দেব, তো আজকে দিয়েই ছাড়বো, যা হয় হবে, হয়তো খুব একটা ভালো হবে না। আর হেনা করে চুলটা যদি কড়া রোদে শুকানো যায় না, বেশি ভালো হয়, সেই হেনাটা আরও বেশি ভালো হয়।
তো চলো রান্নাবান্না কমপ্লিট, কী কী রান্না করলাম রান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। রান্না তো করেছি বললামই, মাছের ঝোল আর লাউ ঘন্ট, ওই ওগুলো একটু শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। তারপরে হেনাটা করে কিছুক্ষণ চুলটা একটুখানি শুকাবো, ছাদের উপরে গিয়ে একটু হাঁটাহাঁটি করব, তারপরে স্নান করব। আজকে স্নান করতে অনেকটা লেট হবে আমার, এখনই বাজে একটা, আজকে আড়াইটে তিনটে হয়ে যাবে স্নান করতে। চলো বন্ধুরা, বাপরে বাপ কি গরম, কি গরম গো।
এই হচ্ছে ভাত হাঁড়িতে, দেখতেই পাচ্ছ হাঁড়িতে ভাত রয়েছে। আর এই যে লাউ ঘন্টটা এইমাত্রই নামালাম, একদম গরম, ওর জন্য এখনো ঢাকা দিইনি। আর এদিকে এক টুকরো লেবু রয়েছে, কেটেছিলাম কালকে, ফ্রিজে ছিল। আর এই হচ্ছে আমার রুই মাছের ঝোল, ঠিক আছে। এই দুটো পদই আজকে রান্না করেছি, রুই মাছের ঝোল এদিকে, আর এদিকে হচ্ছে লাউ ঘন্ট। দুটো পদ দিয়ে আজকে খাওয়া হবে, বেশি কিছু আর করিনি। ওবেলায় দেখা যাক, যদি রুটি বা পরোটা বা ছোলার ডাল করি তাহলে সেটা ওবেলাতে।
তো আমার রান্নাবান্না কমপ্লিট, মেয়ের খাওয়াও হয়ে গেছে। দেখো শুধু মাছটা বেছে খাচ্ছে। তো দুজনকে দুদিকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে ডাইনিং টেবিলে কার্টুন দেখতে দেখতে, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি ঘরের মেঝেতে। তো আমি যাবো এখন স্নান করতে, আর এদিকে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি।
চারটে দশ বাজে, এখন আমি স্নান করে ঘরে আসলাম। আর স্নান করতে যাওয়ার আগে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, মেয়েকে খেতে দিলাম, দেখতেই তো পেলে ওরা। আমি বললাম তোদেরকে ভাত দিয়ে নি, তোরা তোরা খেয়ে দিয়ে যে যার কাজ কর, নাই ঘুমা নাই পড়। আর তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে শুয়েছে, তো আমি একটু নিশ্চিন্ত, কেননা মাথার ওপরে চাপ থাকলে যে আমি স্নান করে এসে খেতে দেবো তাহলে অনেকটা দেরি হয়ে যেত। ওই জন্য ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আমি যা বাসন টাসন ছিল সব মেজে ঘষে তারপরে স্নান করতে গেলাম। ওই জন্য অনেকটা সময়ও লেগে গেল। তবু ভালো না যে না মাথার উপরে সেই টেনশনটা তো নেই যে স্নান করে এসে খেতে দিতে হবে। তো চলো বন্ধুরা, এখন দেবো পুজো। পুজো আজকে দেওয়া হয়নি, এখন বাজে চারটে পাঁচ কি সাত মতো দেখলাম ঘড়িতে, অত মনে নেই, ওই রকমই হবে হয়তো, পাঁচ না দশ যাই হোক। তো এখন দেবো পুজো, পুজো দিয়ে তারপরে আমি ভাত খাবো। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো চলো, আর এদিকে তোমাদের দাদাভাই এনেছে হচ্ছে আজকে তালের শাঁস আর লিচু। আমি পছন্দ করি হচ্ছে তালের শাঁস। এই দেখো প্যাকেটে, এই যে প্যাকেটে তালের শাঁস, দাঁড়াও দেখাই। আমি পছন্দ করি তালের শাঁস, আর মেয়ে পছন্দ করে লিচু। তা মেয়ের জন্য এনেছে লিচু। লিচুর পাতা বোটা সমস্ত কিছু ফেলে একদম রেখে দিয়েছি। আর স্নান করতে যাওয়ার আগে দুটো লিচু মুখে দিয়ে তারপরে গেছি। কি করবো, বসে এদিকে চুলটাও শুকাচ্ছে, আর দুটো লিচু ভেঙে মানে ছুলে খেয়েছি। তো এখন বাদবাকিটা পরে আমিও খাবো, ওদেরকেও দেবো।
আগে পুজোটা দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপরে লিচুগুলো ছুলবো, তালের শাঁসগুলো ছুলবো।
শুভ বিকেল বন্ধুরা, দেখো তোমাদের দিদিভাই কেবল একটু ঘুমিয়েছে, তা ঘুমাতেই হঠাৎ কারেন্ট অফ হয়ে গেল, এই আবার উঠে বসেছে। তা আমি এখন কাজে বেরিয়ে যাচ্ছি, তা ঘুম তো আর হবেই না, এখন এই বসে মোবাইল দেখে টাইমটা কাটাবে। ওই ঘরে মেয়ে ঘুমাচ্ছে।
ঘুমাইনি ঘুমাইনি, সবে একটু শুয়েছি, ওই তালের শাঁস আর লিচুটা ছুলে দিল, খাচ্ছিলাম।
হুম,
ভাবলাম একটুখানি শোবো। এখন বাজে সাড়ে পাঁচটা, কিন্তু না, সেই ঘুম আর হলো না, কারেন্ট অফ হয়ে গেল। আর দেখো ঘর পুরো অন্ধকার, বুঝতেই পারছো, কালো কালো একদম,
এখন ছটা বাজে, কেবলই কারেন্ট অফটা হলো। ঘুম কারেন্ট অফের ভিতরে কি আর ঘুম হয়?
প্রচণ্ড গরম, প্রচণ্ড।
আর গরম ভালোই পড়ে। দেখো কালকে এত ঝড় বৃষ্টি হলো, অথচ আজকে দেখো কেমন ঝড় গরম। হুম, বেশ ভালোই গরম লাগছে। জানি না হয়তো আকাশের ওয়েদারের অবস্থাটাও খুব একটা ভালো না, হয়তো বৃষ্টি হলেও হতে পারে, আবার নাও হতে পারে আজকে।
কালকে ঠান্ডা ছিল তাই না,
হুম, কালকে ঠান্ডা ছিল।
আজকে আবার যে কে সেই গরম।
হুম, তা নাও।
তো চলো কারেন্ট আসুক, তারপরে আবার আসছি তোমাদের সামনে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে একদম কাটায় কাটায় সাতটা। সন্ধ্যা পুজো, ঠাকুরকে শয়ন সব কিছু করে এই আসলাম। আর হচ্ছে মেয়ে গেল পড়তে, মেয়ে টিউশন পড়া আছে, ওকে একটুখানি গিয়ে হাই রোডটা পার করে দিয়ে আসলাম। কাছেই, কলেজের কাছেই পড়ে, বাংলা সাবজেক্ট পড়ে। তো হাই রোডটা হওয়াতে মানে আরও বেশি চিন্তা, মানে হাই রোড আগে তো এক ছিল একরকম, এখন হয়েছে একরকম। যতক্ষণ ট্রাফিক থাকে, ট্রাফিক থাকলেও চিন্তা, আবার না থাকলেও চিন্তা।
হাই রোডটা যেরকম আগে ছিল তার থেকে তো এখন ফোর লাইন হয়েছে, আরও বেশি চওড়া হয়েছে। মানে এদিক দিয়ে গাড়ি আসে, আবার এদিক দিয়ে আসে, দুদিকে তাকিয়ে হাই রোড পার হতে হয়। তা একটুখানি গিয়ে হাই রোডটা পার করে দিয়ে আসলাম ওকে। সবসময় যদিও বা পারি না, কোনো কোনো সময় ও নিজেও পার হয়ে যায়। তো যাই হোক, একটু এগিয়ে দিয়ে আসলে এখন আবার সেরকম কোনো কাজ নেই। তো সন্ধ্যা পুজো দিয়ে ওকে দিয়ে আসলাম। আর জলও চলে আসলো, জল ভরবো। বাথরুমের আর কলপাড়ের সব গামলা বালতি সব ফাঁকা, ওগুলো সব ভরবো এখন। আর তারপরে তোমাদের দাদাভাই আসলে তারপরে খাবো চা। এখনও চা খাইনি আমি, আগে আসুক ও, দুজনে মিলে তারপরে একসঙ্গে বসে চা খাবো। জল চলে এসছে, গামলা বসিয়ে এসছি কলের পাড়ে, এক বড় একখানা গামলা, অনেক জল ধরে, মানে কম্বল কাচার জন্য গামলাটা কিনেছিলাম, সেই বড় গামলাটা পেতে দিয়ে এসছি। এখনও সময় লাগবে জলটা ভরতে, অনেকটা জল ভরে ওই গামলায়। তা আমি ভরছে ভরুক আস্তে আস্তে, আমি একটু বসে নিই। তা গামলা ভরে গেলে তারপরে বালতি টালতিগুলো যা যেগুলো ফাঁকা আছে সেগুলোও ভরে নেব। আর কি বলতো, আমাদের না এখানে বেশিক্ষণ মানে জলের টাইম না, মানে বেশিক্ষণ জল দেয় না, আধ ঘন্টা করে জল। সাতটায় এসছে না, এখন যদিও এক ঘন্টা, এই টাইমটা এক ঘন্টা, এখন সাতটার থেকে আটটা এক ঘন্টা দেবে। আর ওইদিকে দুপুরবেলা হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটার থেকে দেড়টার আগেই জল চলে যায়। সাড়ে বারোটায় জল আসে দুপুরবেলায়, আর একটা পনেরো হতে না হতেই জল চলে যায়। আগে দেড়টা পর্যন্ত দিত, মানে কি যে জল দেয় ভগবানই জানে। ওদিকে আবার সকাল সাড়ে ছটা থেকে হচ্ছে তোমার সাড়ে সাতটা, কোনো কোনো দিন সাড়ে সাতটার আগেই জল চলে যায়। মানে এক ঘন্টা করে জল, এক ঘন্টা করে জল দেয়, আধ ঘন্টা না এক ঘন্টা। যাই হোক, এক ঘন্টা করে জল দিয়ে বা কি হয় বলো। আর আমাদের সমস্ত কল্যাণী, কাঁচরাপাড়া, শ্যামনগর ওদিকে যত লাইন আছে, মানে আমার বাপের বাড়ির দিকেও কথাও বলছি, মানে এত সুন্দর জল দেয়, এত মানে বেশি টাইম ধরে জল দেয় যে তোমার সব কাজ হয়ে যাবে, মোটরের জল আর লাগবেই না। আর সেই কারণে আমাদের আবার মোটর বসাতে হয়েছে এই জলের কষ্টের জন্য। দেখবে টানা বেশ দেড় ঘন্টা কি দু ঘন্টা, দু ঘন্টা হ্যাঁ দু ঘন্টা আড়াই ঘন্টা জল দিলে কিন্তু অনেক কাজ হয়ে যায় সংসারে, তাই না? রান্না, স্নান, জল ভরা, কাচাকুচি, অনেকটা সব কাজই হয়ে যায়। কিন্তু আমাদের এখানে সেটা না, সংসারে তো জলই বেশি না, জলের কাজটাই বেশি সংসারে অন্যান্য কাজের থেকে। কাঁচা ধোয়া, কাঁচা ধোয়া করতেই কত জল দরকার। আমাদের বাপের বাড়ির ওদিকে তো ভোর পাঁচটায় জল আসে, থাকে হচ্ছে সাতটা পর্যন্ত, আবার সাতটায় জল চলে যাবে, আসবে মনে হয় সাড়ে সাতটা না আটটা পর্যন্ত, একদম একদম টানা বারোটা পর্যন্ত। অনেক টাইম, অনেক অনেক টাইম ধরে জল দেয়।
তো এই হচ্ছে এখানে জলের সমস্যা, কি জানি কেন আমাদের এখানেই কেন এমন বুঝে পাই না। তো জলটা ভরছে আর একটু বসলাম। আজকে না দুপুরবেলা ঘুমাতেই পারলাম না। দুপুর কোথায়, আমার তো স্নান করতে করতেই চারটে দশ হয়ে গেছে বললামই তো। তারপর পুজো দিয়েছি, তারপরে ভাত খেলাম। যখন শুলাম তখন বাজে পাঁচটা দশ কি পনেরো। ভাবলাম একটুখানি ঘুম তো হবে না, আধ ঘন্টা মতো একটুখানি চোখটা বুঝি, সন্ধে লাগতে তো এখনও দেরি আছে, একটুখানি চোখ বুজে একটু শুই, তারপরে উঠে সন্ধেটা দেব। ও মা, যেই একটুখানি বিছানায় গাটা এলিয়েছি অমনি গেল কারেন্ট অফ হয়ে। ভাবলাম মেয়েও এই ঘরে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে যাচ্ছে কাজে, আমি একটু নিশ্চিন্ত মনে আধ ঘন্টা চোখ বুজে থাকি। কিন্তু না, ভগবান আমার প্রতি বিরূপ। যেই দেখলো আমি খাটে শুয়েছি, গাটা এলিয়েছি, অমনি হলো কারেন্ট অফ। এই আসলো কারেন্ট কিছুক্ষণ আগে।
ওবেলাকার তো দেখতে পেলে মাছের তরকারি আছে আর লাউ ঘন্টও আছে। শুধু ভাবলাম কয়েকটা রুটি করে নিই, আজকে আর ভাত করবো না। আর এমনিতে তোমাদের দাদাভাই আর মেয়ে ওরা রুটি খেতে খুবই পছন্দ করে, শুধু আমি একমাত্র ভেতো বাঙালি বলতে পারো। তো যাই হোক, রুটিটা খেতে যে খুব খারাপ লাগে সেটাও বলছি না, খাই। আর দেখো আমার কাছে কি সুন্দর রুটি ফের ফোলে, দেখতে পাচ্ছ? লোল গোল গোল ফুলকো ফুলকো রুটি, একদম নরম নরম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট দিনে নেক্সট ভ্লগে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক।